অভিযোগ বলতে এই কয়েক মাস ময়না বিদ্যুৎ পর্ষদ দেখলাম যে একটা অভিযান করছে, বিদ্যুৎ চুরির রোধ করার অভিযান। এটা আমরা স্বাগত জানাই যে রাষ্ট্রীয় সম্পদ চুরি হোক, এটা আমরা আমার দলের পক্ষ থেকে কিংবা আমি একজন বিরোধী দলনেতা হিসাবে কখনোই সমর্থন করি না। কিন্তু দেখা যায় এই কয়েক মাস ধরে যে বিদ্যুৎ চুরির অভিযান চলছে তা কেবল হিন্দু কমিউনিটি এলাকাগুলোতেই এই অভিযান চলছে, অথচ মুসলিম কমিউনিটি এলাকায় তার বস্তি এলাকায় বিভিন্ন জায়গায় খোল্লাম খোল্লাভাবে দিনের বেলায় হুকিং করা আছে। অথচ আমি বুঝতে পারি যে এরা এদের পর্ষদকে বলা আছে যে ওপর থেকে কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের জন্যই এরা আগামী দিনে যাতে মুসলিম কমিউনিটিতে কোনোভাবেই বিদ্যুৎ পর্ষদ চুরি করলেও এরা খোলা চোখ ভেবে দেখে এরা অন্যান্য জায়গায় চুরির পর্ষদের হিন্দু এলাকায় যাচ্ছে। আমরা কখনোই বিদ্যুৎ চুরির বিরুদ্ধে, কারণ এর রাষ্ট্রীয় সম্পদ চুরি হচ্ছে, এটা কোনোভাবেই আমরা সমর্থন করি না। বিদ্যুৎ যারা চুরি করছে তার কোনো কমিউনিটি হয় না, বিদ্যুৎ চোর সর্বস্ব হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারে। তা বলে এই এই নয় যে কেবলমাত্র হিন্দু এলাকায় হুকিংগুলো ধরা পড়বে, হিন্দু এলাকায় মানুষ বিদ্যুৎ চুরির ভিজিল্যান্স যাবে, হিন্দু এলাকায় এস এস সাহেব নিজে গিয়ে চুরি ধরবেন, হুকিং ধরবেন, অথচ মুসলিম কমিউনিটি এলাকায় দিনের পর দিন হুকিং চলছে বাস্তবভাবে এবং দিনের বেলা। এখন আমি বলেছি যে আপনি যান এলাকায় বিভিন্ন বস্তিতে দিনের বেলায় প্রকাশ্যে হুকিং চলছে। এর জন্য প্রতিবাদ জানিয়ে গেলাম। আগামী দিনে যদি এভাবে চলতে থাকে বৃহত্তর আন্দোলন করব, অফিস ঘেরা হবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।